গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন আসলে সকালে খাবার খেতে উঠে গেছি। তো সকালে কী খাই তা সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। তো ওকে সাথে থাকুন এবং দেখতে থাকুন কি কি দিয়ে খাওয়া দাওয়া করি। তো এখন আমাদের খাবারের সাথে হচ্ছে হলো আফরিনকেও দেখাবো, আফরিনকে শেয়ার করব। যে চলুন দেখে আফরিন কি করছে পাশাপাশি। তো ওকে সাথে থাকুন এবং দেখতে থাকুন কি কি করি। এসে তো সকাল সকাল ঘিয়ে ভাজা টোস্ট খেতে বসছি, টোস্টগুলো বেশ মজা। সো সাথে হচ্ছে হলো আফরিন পড়াশোনা করতে বসছে সকালবেলা, ওর এক্সাম। ওর ফার্স্ট ডেতে হলো আপনাদের বাংলা এক্সাম, নেক্সট ডেতে ইংলিশ, পরে ম্যাথ। সো বাংলা মোটামুটি সিলেবাস কমপ্লিট হলে ইংলিশ হয়নি, তো ওকে মুক্ত হাতে এবি লেখা শেখাচ্ছি। তো ও এবি লিখতেছে। আফরিন তোমার এই লেখাগুলো দেখো তো, এই যে ও আমার মেয়ে এবি লিখছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। বলো মামি, সবাইকে বলো আমার জন্য দোয়া করবেন,
আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
জোরে বলো। সবাইকে আসসালামু আলাইকুম বলো,
আসসালামু আলাইকুম।
তাকাও ক্যামেরায়।
আসসালামু আলাইকুম।
তো পড়াশোনা খুবই বিজি। সবাইকে আজকে একটা রাইম শুনিয়ে দিও, early to bed.
Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
তো সকাল সকাল আজকে আফরিন উঠে গেছে, তাই আপনাদের কাছে এই কবিতাটা আফরিন শোনালো। তো আমার মেয়ের কবিতাটি কেমন হয়েছে তো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আপনারা সবাই কেমন আছেন? তো সকাল সকাল আপনাদের সাথে দেখা হয়ে গেল। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো রমজানের প্রিপারেশন নিচ্ছি। তো আজকে থেকে রোজা, তো আজকে হচ্ছে হলো রবিবার। তো সকালবেলা রবিবার উঠে কী কী ইফতারের জন্য প্রিপারেশন নিচ্ছি তা সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আলু, পেঁয়াজ, তো এগুলোকে দিয়ে কী কী করে তা সকল কিছুই শেয়ার করব। আর চলুন দেখি চুলার মধ্যে কি আছে। চুলার থেকে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতেছে অলরেডি। সো এখানে দেখতে পাচ্ছেন ছোলা সেদ্ধ করা হয়েছে, সাথে আবার একটু ডিমও দিয়ে দিয়েছি। সকালবেলা আমার মেয়ে আবার স্কুলে চলে গেছে, তো ডিম খেয়ে ওকে আবার আনতে যেতে হবে। তো ছোলা হয়ে গেছে মনে হচ্ছে সেদ্ধ, অনেকক্ষণই হয়েছে সেদ্ধ দেওয়া হয়েছে ছোলা। তো আমি ডিমটাকে উঠিয়ে নিব, এটা খেয়ে আবার মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো এটা এখান থেকে ঠান্ডা হলে ভালো করে ধুয়ে খেয়ে বাসায় চলে যাব।
তো আবার আপনাদের ভাইয়া একটা আজব বায়না করে বসে আছে, ও আবার রোজা রাখছে। তো রোজা নিয়ে মিথ্যা কথা বলতে নেই, আমি অসুস্থতার কারণে রোজা আজকে রাখতে পারিনি। ইনশাল্লাহ আমার অসুস্থতা থেকে আমি সুস্থ হলে অবশ্যই রোজা রাখবো। তো আপনাদের ভাইয়া আর কি রোজা রাখছে, তো ও বলতেছে কি আর আর কি বলতেছে যে আমি প্রথম রোজা রাখছি, তো আমি একটা জিনিস খেতে যাব, তুমি না করবে না। আমি বলতেছি কি, বলতেছে কি যে আমার জন্য গরুর মাংসের ভাত রান্না করবা, তুমি যত ইফতারি করো না কেন এইটা করবা, এটা আমি খাবো প্রথম রোজা। এখন আমরা রোজাদার ব্যক্তি খাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে এখন কি আর করব। তো ভাবলাম যে আচ্ছা ওকে, যেমন কথা তেমন কাজ। তো মাংস ভিজায় ফেলছি, তো গরুর মাংস রান্না করব, ভাতও রান্না করব, সে ডিনার ও লাঞ্চ হিসেবে কাজে লাগবে। এছাড়া আমি ইফতার আইটেমও তৈরি করব। সো গাইস সাথেই থাকুন, তখন আপনাদেরকে দেখাই। এই যে এখানে মাংস ভিজিয়ে ফেলছি প্রায় দেড় কেজি পরিমাণ। তো সকল কিছু রান্না করার সময় আপনাদের সাথে আবার দেখা হবে, তো ওকে সাথেই থাকুন, দেখতে থাকুন। তখন ডিপ থেকে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, তারপরে হচ্ছে রসুন আদা, এগুলো সব বের করব। বের করে রেখে স্কুলে যাব, যাতে আস্তে আস্তে সকল কিছুই গলে যায়। এটা হচ্ছে হলো আদা বাটার বক্স, রসুন বাটা, পেঁয়াজও আমি বেটে রেখেছি। আমি মাংস রান্না করলে বা ছোলা জাতীয় বা মাংস জাতীয় যা কিছু আছে সকল কিছুর জন্যই পেঁয়াজ বাটাটা ইউজ করি। সো আমার কাছে সেটা দিয়ে রান্না করতেই ভালো লাগে। তো এই যে বড় বক্সটাই হচ্ছে হলো পেঁয়াজ বাটা। তো বের করে এখন চলে যাবো একটু পর স্কুলে মেয়েকে আনতে।
চলে আসছি মেয়েকে নিয়ে। তো আজকে খুব দিনটা খুবই খারাপ। তো যাই হোক, স্কুলে যেয়ে দেখে আমার মেয়ে বাচ্চা মানে ওর ফ্রেন্ডকে দেখে খুব এক্সাইটেড হয়ে দৌড় দিতে যেয়ে পুরো কাঠের চেয়ারের সাথে লেগে ওর মাথাটা ফেটে গেছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। তো খুবই বাজে অবস্থা। তো বলছে সেলাই দিতে, তো আমি সেলাই দিতে চাচ্ছি না, কারণ সেলাই দিলে হচ্ছে হলো মানে খুব বাজে একটা স্পট পড়বে কারোভাবে। তো আমি চাচ্ছি না আমার মেয়ের ফেসে এটা হোক, এখান দিয়ে কেটে গেছে।
তো এখন আপাতত ড্রেসিং করে সুন্দর করে ব্যান্ডেজ করে নিয়ে আসছি। আর নাপা সিরাপটা খাইয়ে দিছি, যেহেতু বাচ্চা ওদের নাপা সিরাপই তো খাওয়াই দিছি। তো এগুলো খেয়ে এখন আমার মেয়ে শুয়ে আছে। তো এদিকে যাই হোক, রোজা যেহেতু রাখা হয়েছে তো ইফতার তো করতেই হবে এত কষ্টের মাঝেও। আর রোজা হচ্ছে হলো রহমতের মাস, রমজান মাস। তো ইফতার হচ্ছে হলো একটি রমজানের একটি বিশেষ পার্ট। তো সব কিছু তো আমি অর্ধেক রেডি করে গিয়েছিলাম বাসার থেকে। তো এখন কি কি করি তো সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। তো এর সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমার মেয়ের অবস্থাটা আপনাদের সবাইকে শেয়ার করি, দেখুন ওর কি অবস্থা।
এখানে আদা রসুন পেস্ট, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ সকল কিছু এবং হালকা সয়াবিন তেল দিয়ে দিছি। তো এখন ভালো করে ম্যারিনেশন করে নিব বেসনটা, তো রেডি করব। আর এখানে মাংস বসিয়ে দিছি। তো এই মাংসের পেছনে এক ইতিহাস আছে। তো আফরিনের বাবা বলতেছে যে আমি প্রথম রোজা রাখবো, তো হচ্ছে হলো আমি গরুর মাংস এবং ভাত খাবো, ওর খেতে খুব ইচ্ছা করছে। তো রোজাদার ব্যক্তি খাইতে চেয়েছে, তাই ওর জন্য ইফতারের পাশাপাশি আমার গরুর মাংসটা রান্না করা লাগতেছে। তো সকল কিছু রান্না শেষে আপনাদেরকে শেয়ার করব। তো এখন সকল কিছু রেডি করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন ছোলাটাও রান্না করতেছি, তো ছোলাটা রেডি করব এখন। তো ছোলার মধ্যে হচ্ছে আজকে সরিষার তেল দিয়েছি, তো আজকে আমি সরিষার তেল দিয়ে ছোলাটা রান্না করছি। তো ওকে সাথে থাকুন, দেখতে থাকুন। তো সরিষার তেল দেওয়ার পর একটা অন্যরকম ফ্লেভার হয়েছে। তো ছোলার ফ্লেভারটা আপনাদেরকে এখন শেয়ার করি। সকল বাটা মশলা দিয়ে আজকে করছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, হালকা শুকনা মরিচের গুঁড়ো দিছি, হলুদ দিছি, আমার রেডিমিক্স মাংসের মশলা ছিল ওটা একটু ইউজ করছি। তারপরে হচ্ছে হলো আপনার সরিষার তেলও ইউজ করছি, হালকা সয়াবিন তেল ইউজ করছি, লবণ ইউজ করছি, জিরা গুঁড়া এক্সট্রা দিছি, সাথে ধনিয়া গুঁড়াও দিছি। তো সকল কিছু দিয়ে সুন্দর করে ভালো করে এখন কষাবো। তো কষানো হয়ে গেলে নামিয়ে ফেলবো। তো আমার ছোলা অলমোস্ট তখন রেডি হয়ে যাবে। তো রান্না হয়ে গেলে আপনাদের সাথে দেখা করতেছি। তো এর মধ্যে আবার বেসনও গোলানো শেষ। তো এখন আলু আর ডিম সেদ্ধ দিব, আলু এবং ডিম চপ করবো। এবং ইয়ে মানে মুখে কথা আসে না গাইস, মাঝে মধ্যে কি বলি ব্লগে নিজে বুঝতে পারি না। বেগুনটাকে সুন্দর করে কেটে নিব, বেগুন বেগুনি করার জন্য। তো কেটে সুন্দর করে লবণ পানিতে ভিজিয়ে রাখবো বেগুনটা। তো ওকে সাথে থাকুন, দেখতে থাকুন কি কি করি। মাংস রান্না অলরেডি হয়ে গেছে। তো এখন আপনাদের সবাইকে আমি আমার মাংসের ফাইনাল লুকটা শেয়ার করব। তো চলুন দেখাই আমার মাংসের ফাইনাল লুকটা কেমন হয়েছে। তো আজকে আলু দিয়ে মাখো মাখো করে গরুর মাংসের ঝোল করছি। আলুটা দেওয়া হচ্ছে আমার মেয়ের জন্য এবং আমার নিজের জন্য, কারণ আমার আলু ছাড়া ভালো লাগে না। আর সাথে হচ্ছে হলো ছোলা হয়ে গেছে প্রায়, আর পাঁচ মিনিট পর নামিয়ে ফেলবো।
করে ধুয়ে কেটে নিছি, আর বেসন তো রেস্টে আছেই। সাথে হচ্ছে হলো বেগুনকে পাতলা পাতলা করে কেটে লবণ পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। প্রায় এক দুই ঘন্টা পরে এটাকে ভালো করে ভাজবো। তো এখানে আলু আর ডিম একসাথে সেদ্ধ করে দিব। তো চলুন দেখাই। তো এটা পাঁচ দশ মিনিট পরেই নামিয়ে ফেলবো। আর একটু ঝোলটা শুকিয়ে আসলে, আমি বেশি শুকাই না, আমি হালকা ঝোল ঝোলই রাখি, কারণ আমার মুড়ি মাখলে গ্রেভিটা দিলে ভালোই লাগে। তো গাইস এখানে সব কিছু প্রসেসিং করা হয়েছে। তো এখানে আলুগুলোকে ভালো করে চটকিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন কাঁচা মরিচও দিছি, শুকনো মরিচ দিয়ে ভালো করে চটকে নিছি। আর এখানে পেঁয়াজের জন্য সকল কিছু রেডি করা হয়েছে। তো এখন সুন্দর করে আলুর চপের শেপগুলোকে তৈরি করে নিব। তৈরি করার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আলুর চপের কোট করা হয়ে গেছে। তো এখানে ডিম নিয়ে নিছি, ডিম চপও করব। তো প্রত্যেকটা ডিম নিয়ে ফার্স্টে এরকম করে নিব। মাম্মি একটু ক্যামেরাটা ধরো তো, আসো আসো তাড়াতাড়ি ধরো, এখানে ধরো, সুন্দর করে ধরো, হাত ছড়া হাত ছড়া হাত ছড়াও।
আমি
এই যেরকম করে নিয়ে নিব। তো তারপরে ভেতরে
হুম এটা দেব।
একটা ডিম দিয়ে নিব, দিয়ে ভালো করে আবার অপর পৃষ্ঠে পাল্টে আষ্টে পৃষ্ঠে এই যে এভাবে বদ্ধ করে দিব ডিমটাকে।
কুমড়ো ইউজি খাবে না, এই জন্য আমার আম্মু বানাবে।
এই যে
গোল গোল বানিয়েছে, দেখছেন?
এই যে হয়ে গেছে ডিম চপ।
পুরো আলুর মতো বানাচ্ছে।
তো এমন করে সবগুলো ডিম চপ রেডি করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। গুলোকে ভেজে নেওয়া হচ্ছে।
তো এখন এখানে যে ফ্রুটসগুলো বের করেছি সেই ফ্রুটসগুলোকে এখন ভালো করে কেটে নিব। তো কেটে নেওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখাই কী কী ফ্রুটস নিয়ে আসছে বাবা। তো সেই ফ্রুটসগুলো কেটে এখন ভালো করে রেডি করব।
ফ্রুটসই নিয়ে নিচ্ছি, এগুলোকে এখন ভালো করে কেটে নিব। তো কাটার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, তো ওকে সাথেই থাকুন, দেখতে থাকুন। আর এদিকে আমার পেঁয়াজও বানানো অলমোস্ট হয়ে গেছে, গরম করা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা শোনা, আম্মু, বাবা টানা দাও।
তো এখানে ডিম চপগুলো দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন কোটিং করে নিচ্ছি। তো এখন তেলে দিয়ে দেবো, গরম তেলে। এক এক করে এরকম সবগুলো ভেজে নেওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। আলুর চপ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তখন আরেকটা দিয়ে দিব। যে দেখতে পাচ্ছেন, এই যে কোটিং করা, এটাকে সুন্দর করে কোট করে দিব। তো এই যে এখন একেবারে তেল হাই হিট হয়ে গেছে, তো হাই হিট তেলের মধ্যে এটাকে দিয়ে দিব।
তো এটাকে এখন উল্টে নিব। তাকে করে এরকম সবগুলো ভাজা হয়ে গেলে আপনাদেরকে সব কিছু একসাথে ফাইনাল লুকটা শেয়ার করবো। তো ওকে সাথে থাকুন, দেখতে থাকুন। ট্যাং নিয়ে আসছি, ট্যাং বানাবো। তা আগে চিয়া সিডস ভিজিয়ে রাখছিলাম পানির মধ্যে। পরে পরে এটা পরে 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 পরে। তখন ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে নিয়েছি, আমার হাত উঠে। তো এখন এই যে পানিগুলো দিয়ে দিব, ম্যাজিকে সেগুলো দেয় না, আমার হাতেই দেয়। তো এখন ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। তো এটাকে এখন ভালো করে মিক্সিং করে নিব। তো এখানে আবার বেগুন পুড়িয়ে নিছি রাতে ডিনারের জন্য। বেগুন পুড়িয়ে নিছি, বেগুন ভর্তা করব। তো সাথে শুকনো মরিচ ভেজে নিছি। তো বেগুন ভর্তাটা তৈরি করার পর আপনার সাথে দেখা হচ্ছে একেবারে ইফতারের সময়। তখন ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে নিছি, আমার হাত উঠে। তো এখন এই যে পানিগুলো দিয়ে দিব, ম্যাজিকে সেগুলো দেয় না, আমার হাতেই দেয়। তো এখন ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। তো এটাকে এখন ভালো করে মিক্সিং করে নিব।
তো এখানে আবার বেগুন পুড়িয়ে নিছি রাতে ডিনারের জন্য, বেগুন পুড়িয়ে নিছি, বেগুন ভর্তা করব। তো সাথে শুকনো মরিচ ভেজে নিছি। তো বেগুন ভর্তাটা তৈরি করার পর আপনার সাথে দেখা হচ্ছে একেবারে ইফতারের সময়। সময় হয়ে গেছে, তো এখন আমরা ইফতার করব।
এই এখন দেখো
তো আজান দিয়ে দিচ্ছি দশ মিনিট আগে, সো ভাবলাম আজানের সময় ক্যাপচার না করে এখন ক্যাপচার করা উচিত, তো এখন ক্যাপচার করলাম।
কিন্তু মজা তো
তো
সম্ভব না, লাগে না। আমি কি করবো?
তাফরিনের এই যে বসে আছে। তো কি কি ইফতার রেডি করতে সকল কিছু আপনাদেরকে শেয়ার করবো, তোকে সাথে থাকুন এবং দেখতে থাকুন কি কি করি। ফ্রুটস এক ঝলক সকল ইফতারগুলো দেখে নিন। ওখানে হচ্ছে হলো ভাজা পোড়া, এখানে তরমুজ, এখানে ছোলা, এখানে হচ্ছে হলো বরই, আপেল, খেজুর, এখানে হচ্ছে হলো সালাদ, শসা, টমেটো, লেবু, এখানে হচ্ছে হলো মালটা, পেয়ারা এবং জিলাপি, আর বিরিয়ানিও আছে সাথে।
দুধ আছে এখানে, বিরিয়ানি বিরিয়ানি আছে,
আর সাথে হচ্ছে হলো গরুর মাংস রান্না করা হয়েছে এটা রাতে ডিনারের জন্য। তো এগুলি হচ্ছে হলো আজকে আমাদের ইফতার আইটেম। আর শরবত তো মাস্ট বি আছেই। তো আফরিন খাচ্ছে। আফরিন কি খাচ্ছ? আফরিন কিন্তু তরমুজ খুব পছন্দ, আমারও অনেক পছন্দ।
পেয়ারা খাই,
শুরু করি।
আমাদের হলো আমাকে।
কি বিফ খাও, বিফ খাও।
গরুর মাংস।
গরম হয়ে।
টাইম তো বছরের প্রথম তরমুজ খাচ্ছি, তা আল্লাহর অশেষ নিয়ামত। এই যে দেখে খেয়ে কীরকম, খুবই মিষ্টি গাইস, খুব ভালো লাগলো। তো কাদের কাদের তরমুজ ফেভারিট, কারা কারা তরমুজ খুবই পছন্দ করেন ঠিক আমার মতো এবং আমার মেয়ের মতো, তো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো গাইস সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
হুম, খাইতে দাও।
আফরিন কি করছে? আফরিন এখন মালটা খাচ্ছে, কারণ আফরিনের মাথায় ব্যথা পেয়েছে। সো মালটা খেলে তাড়াতাড়ি যে কোনো কাটা ঘা শুকিয়ে যায়। তা আপনারা সবাই ভালো মতো জানেন, তোকে বেশি বেশি করে মালটা খেতে বলছি।
No, no, no.
বর্তমানে আফরিনের অবস্থা দেখুন, নাজেহাল।
তো এই যে আপনি অলরেডি কেক খাওয়া স্টার্ট করে দিচ্ছে।
আফরিন, তোমার রানী এগুলো কি কি পড়েছে?
মেয়েটাকে খাইয়ে দিব।
কিছু না ভাই।
তোর পেট ভরে গেছে?
না ভাই, এখন খামু।
তোমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আপনাদেরকে তো বললামই ওর মাথার খুব ব্যথা পেয়েছে, কেটে গেছে। সবাইকে আসসালামু আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই আমার জন্য দোয়া করবেন, জোরে বলো।
সবাই দোয়া কর, সবাই আমার কাছে দোয়া করবেন।